আসসালামু আলাইকুম মাছ চাষ করছেন কিন্তু মাছ যখন হারভেস্ট করবেন তার আগে মাছকে এক্সট্রা ওজন বৃদ্ধি করবেন কিভাবে আপনারা তো খাবার খাওয়াইছেন মাছকে খাবার খেয়ে মাছ বড় হয়েছে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ওজন সহজে আসছে না তো বাজারে বিক্রি করার আগে আপনারা এক্সট্রা কিছু ওজন চান যেন এক্সট্রা একটু বেনিফিট আপনারা হতে পারেন কারণ ওজন যখন দিবেন ওজন যখন বেশি হবে তখন আপনার কেজিতেও বেশি দাম চলে আসবে তাই আপনারা কি করতে পারেন মাছকে সুন্দর রাখতে মাছের হজম শক্তি বৃদ্ধি করতে মাছের খাবারের প্রবণতা ঠিক রাখতে মাছের এই রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বাড়াতে আপনারা কি করতে পারেন আপনারা আমাদের একটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন পাওয়ার পাওয়ার জেল জেল এই এমন একটি কার্যকারী প্রোডাক্ট যা আপনার মাছ এবং চিংড়ির স্বাস্থ্যগত সুরক্ষা প্রদান করবে এছাড়াও আপনার মাছকে মোটা তাজা করবে অর্থাৎ এক্সট্রা ওজন গেইন করে দিবে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করে মাসে একশো থেকে তিনশো গ্রাম এক্সট্রা ওজন একটি মাছে পেতে পারবেন এই একটি প্রোডাক্ট ব্যবহার করে আপনারা এটি আমাদের থেকে পেয়ে যাবেন এটি একটি ইন্ডিয়ান জেল বোতল দেখে দেখছেন কত সুন্দর লাগতেছে অর্থাৎ মাছও হবে সুন্দর দেখতেও সুন্দর মাছ হবে এছাড়াও আপনার মাছের ওজনটাও বেশি হবে তাই যারা মাছ ফ্যাটেনিং করতে চাচ্ছেন তারা আমাদের এই পাওয়ার ফিশ জেল ব্যবহার করতে পারেন পাওয়ার ফিশ জেল ব্যবহারে আপনার মাছ মোটা তাজা হবে ওজন বৃদ্ধি হবে এছাড়াও আপনার মাছ দেখতে সুন্দর হবে পরিবহন করে নিয়ে যাবেন মাছের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আর আপনার মাছ তো শক্তিশালী তাই নির্ভাবনায় এই আপনারা ব্যবহার করে দেখতে পাবেন ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন হান্ড্রেড যারা আমাদের থেকে এই পাওয়ার ফিজেলটা নিয়েছে তারা অবশ্যই আমাদেরকে সুন্দর রিভিউ দিয়েছে তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রোয়ালিজেন পাশে থাকবেন এবং এটা সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম